কত রাউন্ড হয়েছে এটা দেখো তো?
7।
7 রাউন্ড। 7 রাউন্ডে এখন মনে হচ্ছে 4 ইঞ্চি হয়েছে, এর আগ পর্যন্ত তো 3.5 মনে হলো।
মাপমু।
হ্যাঁ মাপো, পড়ে যাচ্ছে সুতা। কত?
4.5।
4.5। না, এটাকে এখন তোমার হচ্ছে 6 পর্যন্ত টেনে নিয়ে যাও।
আরো 3 লাইন দেওয়া লাগবে।
হ্যাঁ, সুতাটা বেশ সুন্দর কিন্তু। মা, ইয়েস মা, খুবই সুন্দর সুতা এটা, থিকনেসটাও ভালো। বলো।
ভালোই, সব মিলা ভালো,
আচ্ছা সত্যি করে বলো তো, এই টাকা দিয়ে তোমার প্ল্যান কি? তুমি এতদিনের টাকা খরচ করোনি, প্ল্যান কি?
কোনো প্ল্যানই নেই।
কিছু না কিছু তো করার।
বাড়ি তো সবাই কয় যে তুই টাকা করবোটা কি, আমার কিছুই করবো না, ঠিয়া দেবো আমার কাছে।
কি ব্যাংকে রাখছো?
ঠিয়া দিলে মনে হয় আহ আমি বড় লোক রে, আমার কাছে একটু টাকা আছে।
ব্যাংকে রাখছো না এমনি ব্যাগের ভেতরে সাইডে?
এমনিতে ব্যাগের
ওই টাকা থাকবে না, টাকা শেষ হয়ে যাবে। থাকে না।
আমার শেষ হবে না বুঝছা, শেষ হলে এতদিন হলেই নেই।
যে কয়দিন আরও তোমার হচ্ছে যে কলেজ টলেজ যাওয়া লাগতেছে না, মানে পড়াশোনার অত চাপ নাই, সে কদিন আরও কিছু একটা করো।
তোমার মাথা খান
মাছের ইংরেজি নাম কি?
Apis indica,
কি?
Apis indica.
Apis indica. করো।
আমার কাছে কি কয় এই ব্যবহারিক পেঁয়াজ শাক আছে বুঝছেন, তো পেঁয়াজের বৈজ্ঞানিক নাম দিয়েছে।
আও, হ্যাঁ হ্যাঁ, এই সুতা নিয়ে চলে গেল, সুতা নিয়ে চলে গেল, সুতা নিয়ে চলে গেল।
1 2 3 4 5।
আল্লাহ, খাটের নিচে ফেলে দিছে।
আর ওইটা সামনে।
সুতার কঠিন পরিস্থিতি, পায়ের সাথে পেঁচাপেচি খাইয়া আল্লাহ। আসলে সুতার সাথে যে টর্চারিং হচ্ছে।
কঠিন হাসি,
হুম হুম হাসি লওয়া ওরে মা আমার।
কঠিন হাসি।
তারপরে কখন
তারপরে যে ওই সিনেমা দেখতে দেখতে হচ্ছে ভাত খাওয়াচ্ছি নিশাতকে। নিশাত ঠিক এত বড়, হ্যাঁ এরকম খাওয়াচ্ছি, মানে দেখতেছি আর খাওয়াচ্ছি।
টিভি দেখেছেন?
তো এখন হাসতে হাসতে আমার সিনেমা দেখতে ফানি একটা ইয়া বের হয়েছে, মানে যে কি সিনেমাটা কি কোনটা ছিল জানো, welcome মনে হয়েছিল। সেই ইয়া মানে এতটা ফানি টাইপ বুঝছো, লাস্টের দিকে এসে হাসতে হাসতে জীবনটা বের হয়ে যাচ্ছিল এরকম অবস্থা।
হুম।
এদিকে যেহেতু চোখটা আমার অন্যদিকে, তো কোন দিকে খাওয়াচ্ছি টের পাচ্ছে না, হাত দিয়ে ঠিকই লোকমাটা মুখের দিকে দিছি। আর নিশাত তখন হচ্ছে আমার হাত যেদিকে যেদিকে যাচ্ছে হাসতে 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 আমি এলোমেলো, আমি তার ওর দিকে তাকাচ্ছি না, আমি টিভির দিকে তাকানো। আল্লাহ, ও অত সেদিকে হচ্ছে মুখ নিয়ে যায়, ওগুলো আমাদের দুই বোনের এগুলো দেখে সামনে দিকে যারা ছিল, মনে করো যে হচ্ছে আমার এক চাচি বড়াম্মা ওরা যারা মানে সবাই মিলে ওরা আমাদের এইগুলো দেখে কিসের সিনেমা দেখে হাসবে, আমাদেরকে দেখে হাসি। সেই কঠিন পরিস্থিতি, হাসতে হাসতে বড় মা পেট থাকে না। রূপ চাচার বউ, নুনবি চাচার বউ, ওরা আমাদের এগুলো দেখে হাসে। ওখানে হাসি দেখে আমরা মনে মানে হ্যাঁ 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 যে ওরা মনে হয় ওই সিনেমা দেখে হাসতেছে, আসলে ওরা আমাদের ঘটনা দেখে হাসতেছে।
আমার টিভি দেখে হাসবে এই বলে আর হাসি। কিলা খেয়ে যাও
সারা বাড়ি শুদ্ধ হাসি।
কিলা খেয়ে যাও।
যখন জানতে পারছে যে এরকম এরকম, ওটা দেখে তো আরো সবাই হাসি। ওটা নিয়ে আর প্রায় 1 ঘন্টার মতো হাসি ওই বিষয়টা নিয়ে।
হাসার মতো নিয়ে এলা, এতই কি আপনার জীবনে ঘটেছে?
আল্লাহ, 6-7 থাকতো এটা
নিশা নিশা তো যখন বড় হয়ে করছিলেন এই ঘটনা যে তুই এদি খাওয়ার জন্য ইনকা করেছ।
বলা হয়নি। আচ্ছা, এর হাসি দেখি সে হাসির কথা মনে হলো, কঠিন হাসি হাসি।
হাসি।
আপনি ওটা করেছেন না খাওয়াইছি।
ও।